সদ্যজাত এক শিশুর মৃত্যুকে কেন্দ্র করে শুক্রবার বিকেলে ব্যাপক উত্তেজনা ছড়ায় শান্তিপুরে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে শান্তিপুর হাসপাতালে বিক্ষোভ দেখান মৃত শিশুর পরিজনেরা। সূত্রের খবর, শান্তিপুর থানার বাগআঁচড়া বড়কুলিয়ার বাসিন্দা এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে বৃহস্পতিবার শান্তিপুর হাসপাতালে ভর্তি করা হয় প্রসবের জন্য। শুক্রবার ভোরে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। অভিযোগ, এরপরই শিশুর শারীরিক অবস্থা সংকটজনক হয়ে পড়ে। শেষ পর্যন্ত শুক্রবার দুপুরে পরিবারের সদস্যদের জানানো হয় নবজাতকের মৃত্যু হয়েছে। এরপরে ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার। হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। মৃত শিশুর পরিবারের দাবি, অস্ত্রোপচারের মাধ্যমে প্রসব করানো হলেও হয়তো এই মর্মান্তিক ঘটনা এড়ানো যেত, কিন্তু অভিযোগ, হাসপাতালে অ্যানাস্থেশিয়া বিশেষজ্ঞ চিকিৎসক না থাকায় গৃহবধূর সিজারিয়ান অপারেশন করা হয়নি, যার ফলে শিশুর মৃত্যু হয়েছে, এমনটাই মনে করছেন পরিবারের সদস্যরা। এই ঘটনায় মৃত শিশুর পরিবার প্রশাসনের দ্বারস্থ হতে চলেছে এবং যথাযথ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশে খবর দেয়। এই বিষয়ে শান্তিপুর হাসপাতালের তরফ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আমি হিরো রূপম, আপনারা দেখছেন RBP TV Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
থাকবে না, ট্রান্সফার করতে হবে। তা ওরা ট্রান্সফার করেনি। আমাদের প্রেগনেন্ট ছিল।
কি হয়েছিল আপনার স্ত্রীর? আচ্ছা, বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বাচ্চাটা মারা গেছে। কখন মারা গেছে, কীভাবে মারা গেছে আমাদেরকে বলেনি।
কি বাচ্চা হয়েছে? কি বাচ্চা হয়েছে?
এখন ছেলে বাচ্চা হয়েছে।
কি বাচ্চা হয়েছে জানতে পেরেছেন? আচ্ছা,
আচ্ছা, এই যে অজ্ঞানের ডাক্তারের যে বিষয়টা, সেটা দিয়ে কি জানানো হয়েছিল?
হ্যাঁ, এখন ডেলিভারি হওয়ার পরে আমাদেরকে বলছে যে অজ্ঞানের ডাক্তার নেই। তখন আগে আগে যদি আমাদেরকে বলতো তখন আমরা ট্রান্সফার করে দিলেও আমরা নিয়ে যেতাম অন্য কোথাও।
কবে ভর্তি করিয়েছিল?
ভর্তি করেছি কালকে।
আচ্ছা, আর মৃত্যুর খবর কখন পেয়েছে?
মৃত্যুর খবর পেয়েছে 2টো নাগাদ।
সেটা কি
কখন কখন মৃত্যু হয়েছে কিছু বলেনি?
না।
এই যে জিনিসপত্র বা ডকুমেন্টস আটকে রাখার কি কিছু হয়েছে?
না না
মানে কোনো কাগজপত্র আটকে রেখেছে হাসপাতাল?
না না, আটকে রাখি।
আচ্ছা, এখানে কোনো চিকিৎসা গাফিলতি কিছু পাচ্ছে?
হ্যাঁ, চিকিৎসার গাফিলতি হয়েছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এখন
কোনো ব্যবস্থা নিতে চলেছে?
হ্যাঁ, ব্যবস্থা আমরা এখন যাচ্ছি থানায়, কিছু ব্যবস্থা নেব।
কি অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করবো আমরা।
কোন ডাক্তারের আন্ডারে ভর্তি ছিল?
ভর্তি ছিল অমিত বর্মন।
সবুজ বরণ, মানে সবুজ বরণ, সবুজ বরণ,
আচ্ছা, কি নাম ডাক্তারের?
সবুজ বরণ
সবুজ বরণ।
সবুজবরণ বিশ্বাস।
হ্যাঁ, সবুজ বর্মন বিশ্বাস।
আচ্ছা
বিশ্বাস না, মানে ইয়ে বর্মন।
বর্মন।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার স্ত্রী এখন কেমন আছে?
স্ত্রী ভালো আছে।
স্ত্রীর অবস্থা ভালো আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বড়কুলিয়া বাগাসা।
আচ্ছা, আর স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম অর্পিতা সরকার।
আপনার নাম?
আমার নাম বিক্রম বিশ্বাস।
আপনি কে হন? আপনি হাজবেন্ড?
হ্যাঁ, আমি হাজবেন্ড।
দাদা, কি ঘটনা ঘটে?
ঘটনা হচ্ছে কালকে আমরা বেলা মোটামুটি 10টার সময় ভর্তি করেছি। 10টার সময় তো।
কে হয় আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
প্রেগনেন্ট ছিল?
প্রেগনেন্ট ছিল।
হ্যাঁ।
তার বাড়িতে থেকে এনে হসপিটালে ভর্তি করেছি। ভর্তি করার পরে ডাক্তার ছিল না তখন।
হুম।
8টার সময় ডক্টর এসছে রাত।
হুম। কখন ভর্তি করেছিলেন?
ভর্তি করেছি তখন 10টার সময়, এই 1টার সময়।
দুপুর?
দুপুরে 1টার সময় ভর্তি করা হয়েছে।
আর ডাক্তার এসে কখন? 8টায়?
রাত 8টার সময় দেখেছে ডাক্তার।
হ্যাঁ।
8টা নাগাদই দেখেছে।
আচ্ছা, তারপর?
দেখার পরে তখন ডাক্তার দেখে বলেছে অসুবিধা নেই, নর্মালি হবে। ওনার যদি সিজার করতে হয় তাহলে আমরা এফআইআর করবো, এফআইআর করলে আপনারা নিয়ে যাবেন।
হুম। হুম।
তারপরে রাত্রি গেছে, তারপরে ডাক্তার চলে গেছে। সিস্টাররা বলেছে যে আজকে কোনো ডাক্তার থাকবে না, আপনারা আমরা গার্জেনরা বাড়িতে এখানে থাকবেন, যদি রাত্রে এফআইআর করি আপনার এফআইআর নিয়ে রানাঘাট নিয়ে যেতে হতে পারে।
হুম। হুম। হুম।
আমি বলছি ঠিক আছে। আমরা সারা রাত ছিলাম তিনজন। থাকার পরে সকালবেলা যখন হচ্ছে 8টা বাজে, 9টা বাজে, ওই রাত 3টের থেকে ব্যথা হচ্ছে, মেয়েটা কষ্ট পাচ্ছে ব্যথায়।
হুম।
তারপরে কষ্ট পাচ্ছে 3টের সময়, বেলা 8টার সময় তখন ডেলিভারি রুমে নিয়ে গিয়ে ওকে রেখে দিয়েছে।
হুম। হুম।
ডাক্তার নেই তখন কোনো, সিস্টাররা নিয়ে গিয়ে রেখে দিয়েছে। দিয়ে না, চিকিৎসা হচ্ছে না, নিয়ে গিয়ে ফেলে রেখেছে।
চিকিৎসা শুরু হয়নি তখনও?
তারপরে কোনো চিকিৎসা হয়নি। বাচ্চা সিস্টাররাই হচ্ছে ডেলিভারি করেছে।
ডাক্তার করেনি?
না, ডাক্তার ছিল না তখন।
ডাক্তার আসেওনি? আর আসেওনি পরবর্তীতে?
না, আমরা তখন ছিলাম, ডাক্তার কোনো ডাক্তার ছিল না, সিস্টার ছিল।
আচ্ছা। হুম।
সিস্টাররা ডাক্তার। তারপরে আমরা জিজ্ঞেস করলাম যে বাচ্চা যখন এরকম অসুবিধা হয়ে গেছে, বাচ্চা যখন হয়ে গেছে, তখন বলছে বাচ্চার পরিস্থিতি খারাপ।
হুম। হুম।
আমরা জিজ্ঞেস করলাম পরিস্থিতি খারাপ, এখানে ঠিক হবে? বললো হ্যাঁ ঠিক হবে, আপনার ধৈর্য ধরুন, ঠিক হয়ে যাবে। বাচ্চার মা কেমন আছে জিজ্ঞেস করলাম, বললো ঠিক আছে।
হুম।
তারপরে সেই 10টা সাড়ে 10টার সময় বাচ্চা হয়ে গেছে। তারপরে থেকে ফেলে রেখেছে ওই বাচ্চাটাকে, আর কোনো ডাক্তার আসেনি। ডাক্তার পরে যখন যখন বাচ্চা হয়ে গেছে তারপরে ডাক্তার এসছে বাচ্চাকে দেখতে, ডেলিভারি হওয়ার যাওয়ার পরে।
হুম। তাই তারপর বাচ্চা সুস্থ ছিল?
না, তখন অসুস্থ বাচ্চা হওয়ার সময় সুস্থ ছিল।
হুম।
তারপরে ডাক্তার গেছে, এসছে 3টে 2:30টার সময়। তারপর ডাক্তার এসছে দেখতে বাচ্চাকে।
হুম।
তখন বাচ্চা অটোমেটিক মারা গেছে। আমরা যতবার জিজ্ঞেস করছি স্যালাইন দিয়ে রেখে দিয়েছে, বলছে বাচ্চা ঠিক আছে, সুস্থ আছে, বাচ্চা ঠিক আছে, সুস্থ আছে। সিস্টাররা বলছে এগুলো বলার।
আচ্ছা, কি মনে করছেন চিকিৎসায় গাফিলতি হয়েছে?
হ্যাঁ অবশ্যই। আর ডাক্তার বলছে যে আমরা নেই তাই কী হয়েছে, সিস্টাররা তো ছিল।
আচ্ছা। হুম।
আমি তখন বলেছি আপনারা যখন সিস্টারকে দিয়ে ডাক্তারি করাচ্ছেন।
ডাক্তারের নাম কি? কোন ডাক্তার ছিল?
সবুজ বরণ বর্মন।
আচ্ছা, কোনো অ্যানেস্থেসিস মানে যে অজ্ঞানের ডাক্তার কি ছিল তখন?
আচ্ছা।
না, আবারও সিস্টারকে জিজ্ঞেস করছি, আপনাদের তখন অজ্ঞানের ডাক্তার? আমি বললাম, তাহলে আপনারা বলছে জায়গা ছোটো ছিল ছিল বলে আমরা সিজার করিনি। আমি সিজার করেননি, তাহলে আপনারা রাখলেন কেন? বললো অজ্ঞানের ডাক্তার ছিল না। আমি ডাক্তার ছিল না তাহলে?
হুম। এই হাসপাতালে তো একাধিকবার এই অজ্ঞানের ডাক্তার না থাকার কারণে একটা অভিযোগ ওঠে, সেক্ষেত্রে কি বলিস?
হ্যাঁ, তা আমি ওই সিস্টারকে বললাম, দেখুন তাহলে আপনারা কেন ট্রান্সফার করলেন না? আপনারা বললেন যে এটা রাতে ট্রান্সফার করবো, আপনাদের ডাক্তার নেই, তাহলে আপনারা কেন ঝুঁকি নিলেন?
হুম হুম
বললে তখন ডাক্তার বলছে যে আমরা সিস্টাররা তো ওই ডেলিভারি করাই, আমরা কি করি, এরম বলছে ডাক্তার।
হুম।
তাহলে মূলত চিকিৎসা গাফিলতির কারণে মৃত্যু
গাফিলতি, হ্যাঁ, গাফিলতির কারণেই এরকম হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, করছি।
কি এই বাচ্চাকে এখন পোস্টমর্টম করাবেন?
হ্যাঁ, অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম স্বপন সরকার।
আপনার মেয়ের নাম এবং স্বামী, মেয়ের স্বামীর নাম, আপনার জামাইয়ের নাম?
অর্পিতা সরকার। বিক্রম বিশ্বাস।
কোন জায়গায় বাড়ি?
বড়কুলিয়া।
আচ্ছা, শান্তিপুর থানা।
হ্যাঁ, শান্তিপুর থানা।